আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ব্যাংকার সিলেকশন কমিটি সদস্যভুক্ত ষাটটি bank এর দুই হাজার একুশ সাল ভিত্তিক officer cash, officer teller job I D one zero one eight three এর দুই হাজার চারশো ষোলোটি শূন্য পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে দুইয়ের এক নম্বর অঙ্ক দিয়ে। দুইয়ের একে বলা ছিল, এটা হবে হচ্ছে সরলকরণ, পাঁচ সমস্ত তিন ভাগের দুই বিয়োগ তিন সমস্ত পাঁচ ভাগের দুই ইন্টু সতেরো ভাগের দুই ডিভাইডেড বাই তিন ভাগের এক এর একুশ সমস্ত নয় ভাগের পাঁচ বিয়োগ দুই সমস্ত সাতাইশ ভাগের পাঁচ বিয়োগ পঁচাত্তর ভাগের চার। এটা আমাদের সরল করতে হবে। তো এটা করলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো আর দুই হচ্ছে সতেরো, সতেরো তিন ভাগের সতেরো বিয়োগ তিন পাঁচা পনেরো সতেরো, সতেরো পাঁচ গুণ আসবে হচ্ছে দুই বাই সতেরো, নিচে আসবে হচ্ছে তিন ভাগের এক এর একুশ ইন্টু নয় ইন্টু পাঁচ, এটা করলে আসবে হচ্ছে একশো চুরানব্বই, নিচে আসবে হচ্ছে নয়, বিয়োগ আসবে হচ্ছে সাতাইশ দুকোণে চুয়ান্ন আর চার হচ্ছে উনষাট, উনষাট বাই সাতাইশ মাইনাস পঁচাত্তর ভাগের চার। তো এইখানে এটা এটা কাটা আর এটা গুণ করলে আমরা পাবো হচ্ছে তিন ভাগের সতেরো মাইনাস দুই ভাগের পাঁচ, সরি পাঁচ ভাগের দুই, এইটা আসবে হচ্ছে সাতাশ, এইটা আসবে হচ্ছে একশো চুরানব্বই, বিয়োগ আসবে হচ্ছে সাতাশ উনষাট, মাইনাস আসবে হচ্ছে পঁচাত্তর ভাগের চার। তারপরের পার্ট করলে আমরা পাবো হচ্ছে লসাগু পাবো হচ্ছে পনেরো, এইটা আসবে হচ্ছে পঁচাশি বিয়োগ ছয়, আর নিচে লসাগু আসবে হচ্ছে সাতাশ, এইটা আসবে একশো চুরানব্বই বিয়োগ উনষাট, মাইনাস আসবে হচ্ছে পঁচাত্তর ভাগের চার। তো এইটা ক্যালকুলেশন করলে উপরেরটা আসবে হচ্ছে উনআশি বাই পনেরো গুণ আসবে হচ্ছে, এটা উল্টে যাবে, সাতাইশ উপরে আসবে একশো পঁয়ত্রিশ নিচে আসবে, বিয়োগ আসবে হচ্ছে পঁচাত্তর ভাগের চার। এটা হচ্ছে উপরের বাম পাশের পুরো অংশটুকু। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে পঁচাত্তর ভাগের উনআশি বিয়োগ আসবে হচ্ছে পঁচাত্তর ভাগের চার, পঁচাত্তর লসাগু আসবে, আসবে হচ্ছে উনআশি বিয়োগ চার ইকুয়ালস আসবে হচ্ছে পঁচাত্তর ভাগের পঁচাত্তর, করলে আসবে হচ্ছে এক, অতএব নির্ণয় মান হবে হচ্ছে এক। এটাই প্রশ্নের উত্তর।
তারপরে প্রশ্ন নাম্বার দুইয়ের দুই, নাম্বার দুইয়ের দুইতে বলা আছে কোনো পরীক্ষায় একজন ছাত্র ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি সঠিক উত্তর দিল, বাকি যা প্রশ্ন রইল তার তিন ভাগের এক অংশ সে নির্ভুল উত্তর দিল। এভাবে সে যদি পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়ে থাকে তাহলে ক এর মান কত? তো এখানে মোট প্রশ্ন হচ্ছে ক, তো সঠিক উত্তর দেয় হচ্ছে বিশটির মধ্যে পনেরোটি, আর বাকি যে প্রশ্ন থাকে সেটা থাকে হচ্ছে ক মাইনাস বিশ টির মধ্যে তিন ভাগের এক অংশ, এটা হচ্ছে তার সঠিক উত্তর দেয়। তাহলে আমরা যদি মোট প্রশ্ন ধরি, মোট প্রশ্ন হচ্ছে ক, সঠিক উত্তর দেয় হচ্ছে প্রথমে দেয় হচ্ছে পনেরোটি প্লাস হচ্ছে ক মাইনাস বিশের তিন ভাগের এক অংশ, এই উপরটুকু হচ্ছে সঠিক উত্তর দেয় আর নিচের হচ্ছে মোট প্রশ্ন। ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ বাই একশো ইকুয়ালস আসবে হচ্ছে দুই ভাগের এক। বা এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে ক, এটা পাবো হচ্ছে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস ক মাইনাস বিশ ইকুয়ালস আসবে হচ্ছে দুই ভাগের এক। বা কোনাকোনি গুণ করলে আসবে হচ্ছে দুই, পঁয়তাল্লিশ থেকে বিশ গেলে থাকবে হচ্ছে পঁচিশ প্লাস ক ভাগ আসবে হচ্ছে তিন ইকুয়ালস আসবে হচ্ছে ক। বা এটা করলে আসবে হচ্ছে পঁচিশ দোকানে পঞ্চাশ প্লাস দুই ক ইকুয়াল আসবে হচ্ছে তিন ক, বা তিন ক থেকে দুই ক বাদ দিলে ক ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ। অতএব পঞ্চাশ হবে উচ্চ উত্তর, অর্থাৎ মোট প্রশ্ন পঞ্চাশটি, এই পঞ্চাশটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। দুই তিনে বলা আছে একই সুদের হারে পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত, সরল সুদ বিবেচ্য। তো এখানে আমরা জানি সুদ I equals হচ্ছে N P R by hundred. এখানে এন হচ্ছে সময়, পি হচ্ছে মূলধন, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তাহলে I one equals লিখতে পারবো N one P one R divide by hundred, R I two equals লিখতে পারবো হচ্ছে N two P two R by hundred. তাহলে প্রশ্ন মতে প্রথমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো টাকা চার বছরের সুদ। তো চার বছর ইন্টু পাঁচশো into rate of interest R by hundred যোগ হচ্ছে ছয়শো টাকার পাঁচ বছরের সুদ, তাহলে five into six hundred into R by hundred.
ইকুয়ালস আসবে হচ্ছে মোট পাঁচশো টাকা, বা এটা আসবে হচ্ছে twenty R plus thirty R equals আসবে হচ্ছে পাঁচশো, বা ফিফটি আর ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচশো, বা আর ইকুয়ালস আসবে হচ্ছে টেন, অর্থাৎ সুদের হার হবে হচ্ছে দশ পার্সেন্ট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দুইয়ের চার, দুইয়ের চারে বলা আছে ক ও খ যথাক্রমে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। তার ছয় মাস পরে গ সাত হাজার পাঁচশো টাকা নিয়ে ওই ব্যবসাতে যোগ দিল। বছর শেষে মোট দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা লাভ হলে কে কত টাকা লাভ করবে? তো এখানে ক করে হচ্ছে তিন হাজার টাকা, খ করে হচ্ছে পাঁচ হাজার টাকা এক বছরের জন্য, আর ছয় মাসের জন্য করে হচ্ছে গ সাত হাজার পাঁচশো টাকা। এই সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে মোট ইন সময়ের অর্ধেক সময় সে ইনভেস্ট করে। সেজন্য আমরা ক, খ ও গ এর বিনিয়োগের অনুপাত আসবে হচ্ছে ক is to খ is to গ ইকুয়ালস আসবে হচ্ছে তিন হাজার টাকা অনুপাত পাঁচ হাজার টাকা অনুপাত আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো ভাগ আসবে হচ্ছে দুই, কারণ হচ্ছে ছয় মাসের জন্য, বাকি সবারই এক বছরের জন্য, অর্থাৎ আধা বছরের জন্য, সেজন্য এরকম আসলো। তো এটা অনুপাত করলে আসবে হচ্ছে বারো অনুপাত বিশ, বিশ অনুপাত পনেরো, অর্থাৎ এই অনুপাতেই মুনাফাটা বা লভ্যাংশটা ভাগ হবে। অতএব লাভের অংশ ক পাবে, ক পাবে হচ্ছে মোট হচ্ছে বারো বিশ পনেরো, এটা আসবে হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ ভাগের বারো পাবে হচ্ছে ক, ইন্টু হচ্ছে মোট লাভ হয়ে হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হিসাব করলে সে পাবে হচ্ছে ছয়শো টাকা। খ পাবে, খ হচ্ছে বিশ, সাতচল্লিশ ভাগের বিশ ইন্টু তেইশশো পঞ্চাশ, খ পাবে হচ্ছে এক হাজার টাকা। তারপরে গ পাবে সাতচল্লিশের পনেরো অংশ ইন্টু দুই হাজার তিনশো পঞ্চাশ, গ পাবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অতএব ক পাবে ছয়শো টাকা, খ পাবে এক হাজার টাকা, গ পাবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচে বলা আছে ছাপ্পান্ন ফিট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্রে রূপান্তর করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের দৈর্ঘ্য কত হবে? তো ধরি বৃত্তের ব্যাস টু আর, অতএব টু আর ইকুয়ালস আসবে হচ্ছে ফিফটি সিক্স বা আর ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি এইট ফুট।
অতএব ক্ষেত্রফল অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে পাই আর স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে বাইশ বাই সাত into twenty eight into twenty eight. এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে টু ফোর সিক্স ফোর বর্গ ফুট। এখন বলা হচ্ছে এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ধরি বর্গের বাহু এক্স, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে এক্স স্কোয়ার, অতএব এক্স স্কোয়ার ইকুয়ালস হচ্ছে two six two four six four, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে four nine point six four, অর্থাৎ এটা আসবে হচ্ছে ফুট, অর্থাৎ উনপঞ্চাশ দশমিক চৌষট্টি ফুট হবে হচ্ছে বর্গক্ষেত্রের একদিকের দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।